হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে স্কিনের মধ্যে কোনো রকমের মেকআপ করিনি, কিছু করিনি, কাজল লিপস্টিকও লাগাইনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার স্কিন কিন্তু কতটা গ্লো করছে। জাস্ট আমি আজকে যে কফি স্ক্রাব তোমাদের সাথে শেয়ার করব সেটা অ্যাপ্লাই করে ভিডিওটা শ্যুট করছি। তো বন্ধুরা দেখো আমার স্কিনের মধ্যে গ্লো। তো একবার ইউজেই এই কফি স্ক্রাব কিন্তু স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়। তো যদি তুমি এই কফি স্ক্রাব রেগুলার বেসে ইউজ করো তাহলে তোমার স্কিন কিন্তু অনেক বেশি হেলদি, সফট, গ্লোই, ফর্সা হয়ে উঠবে। স্কিনে যদি কোনো রকমের কালো দাগ ছোপ থাকে, সানট্যান থাকে, সেটাকেও কিন্তু রিমুভ করবে। আর খুব ইজি বানানো, ঘরে মানে রান্নাঘরে থাকা জিনিস দিয়েই তুমি কিন্তু এই কফি স্ক্রাবটা ইজিলি বানিয়ে নিতে পারবে। বন্ধুরা এই কফি স্ক্রাবের যেটা বেনিফিটস, এটা সব ধরনের স্কিনে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিছুদিন রেখেও তুমি স্টোর করে রেখেও সেই স্ক্রাবটা কিন্তু ইউজ করতে পারবে। তো বন্ধু চলো চলো বেশি কথা নয় বলে শুরু করে দিই আজকের ভিডিও। তার আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিও শেষে একবার একটা লাইক করে দিয়ে যেও। তাহলে চলো শুরু করা যাক।
তৈরি করার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে কফি পাউডার। তার জন্য আমি দশ টাকার যে কফি ইনস্ট্যান্ট কফি পাউডার হয় সেটা ইউজ করছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার নিয়ে নিতে পারো, দু টাকার যে পাউচ আসে সেটাও ইউজ করতে পারো। তো এক চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নিচ্ছি, ইনস্ট্যান্ট যে কফি পাউডার পাওয়া যায় সেটা। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। বন্ধুরা যদি তোমরা মোটা দানার চিনি ইউজ করো তাহলে সেটাকে একটু হালকা গুঁড়ো করে নেবে। অনেক সময় সেটা বড় দানা হলে স্ক্রাব করতে অসুবিধা হয় বা স্কিনের মধ্যে একটু হার্শ ফিল হতে পারে। তো বন্ধুরা এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মধু। বন্ধুরা মধু যতটুকু পরিমাণ দরকার হবে স্ক্রাবটা তৈরি করার জন্য সেই পরিমাণ নিয়ে নেব। আমি আরও এখানে হাফ চামচ পরিমাণ মধু অ্যাড করছি। এরপর সব কিছুকে মিক্স করে নেব। বন্ধুরা কফি, মধু সব কিছু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। স্কিনের যে ট্যান সেটাকে রিমুভ করে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। আর বন্ধুরা যদি কারো মধুতে অ্যালার্জি থাকে, কোনো রকমের প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে তোমরা গোলাপ জল ইউজ করতে পারো এর মধ্যে। আর এই যে স্ক্রাবটা, এটাকে কিন্তু তোমরা একটা কন্টেনারে ভরে ফ্রিজে বা বাইরেও কিছু দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারো। তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা ইউজ করে নিতে পারো, মানে একবারে বানিয়ে বেশি করে সেটা স্টোর করে রেখে দিতে পারো। আর বন্ধুরা এই স্ক্রাবটা কিন্তু তোমরা ফুল বডিতেও ইউজ করতে পারো, কোনো রকম প্রবলেম নেই, ফুল বডিতে তোমরা ইউজ করতে পারো। আর এই স্ক্রাবটা সপ্তাহে দুদিন তোমরা ইউজ করবে। এই স্ক্রাবটা ইউজ করার সময় অবশ্যই কিন্তু একদম হালকা হাতে স্ক্রাবটাকে করতে হবে, কেননা যদি তুমি বেশি ডলে ডলে ঘষে ঘষে স্ক্রাব করো তাহলে কিন্তু স্কিন কেচে কেটে যেতে পারে, স্কিন সেন্সিটিভ হয়ে যেতে পারে বা স্কিনে ইরিটেশন হতে পারে। তো বন্ধুরা, একদম হালকা হাতে যেইভাবে আমরা বেবিদের মাসাজ করি ঠিক সেইভাবে স্কিনটাকে কিন্তু হালকা হাতে মাসাজ করতে লাগবে, আলতো আল হাতে একদম আস্তে আস্তে মাসাজ করতে হবে। আর বন্ধুরা, এই স্ক্রাবটা একটু বেশি আঠালো টাইপের, যেহেতু এর মধ্যে কফি, চিনি, এই মধু দেওয়া আছে সেই জন্য। তো বন্ধুরা, এইভাবে হালকা হাতে দু থেকে তিন মিনিট তোমরা স্ক্রাব করে নেবে, বা যাদের যদি খুব বেশি স্কিনের মধ্যে ট্যান থাকে তো সেক্ষেত্রে চার মিনিট মতো স্ক্রাব করে নিতে পারো। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এক মিনিটের বেশি স্ক্রাব করবে না। তো বন্ধুরা, এইভাবে হালকা হাতে স্ক্রাব করার পর তুমি এটাকে যদি চাও তাহলে এই স্ক্রাবটাকে পাঁচ মিনিট স্কিনের মধ্যে রেখে নিয়ে তারপর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। আর দেখতে পাচ্ছ এখনই কিন্তু আমার স্কিনে কতটা গ্লো চলে এসছে। মুখ ভালো করে জল দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার স্কিনে কতটা গ্লো এসে গেছে, স্কিনটা কতটা বেশি গ্লো করছে, ফর্সা লাগছে। স্কিনে যত দাগ ছোপ ট্যান ছিল সেই সব কিন্তু ইনস্ট্যান্টলি রিমুভ হয়ে গেছে। তাহলে ভাবতেই পারছো যে এই যে স্ক্রাবটা কতটা এফেক্টিভ। যদি তুমি রেগুলার ইউজ করো তাহলে তোমার স্কিনটা কতটা বেশি সুন্দর হয়ে উঠবে, সফট হয়ে উঠবে। আর দেখতেই পাচ্ছ আমার স্কিন কিন্তু অলরেডি একদম চকচক করছে, গ্লো দিচ্ছে। তো বন্ধুরা, এই যে স্ক্রাব এটা কিন্তু তোমরা কোনো পার্টি অকেশনে যদি যাও তার আগেও কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। আর বন্ধুরা, তাহলে দেখতেই পাচ্ছ যে কতটা এফেক্টিভ একটা ভালো এক অল্প কিছু দিয়ে আমরা কিন্তু বাড়িতেই একটা সুন্দর একটা রেমেডি তৈরি করে স্কিনটাকে ভালো রাখতে পারি। বন্ধুরা, স্ক্রাবটাকে অ্যাপ্লাই করার পর মুখটাকে ভালো করে মুছে নিয়ে তারপর আমি এখানে ক্রিম ইউজ করছি। আমি এখানে নিভিয়া সফট ইউজ করছি। তোমরা যে কোনো ক্রিম, ময়শ্চারাইজার বা টোনার তোমরা স্কিনে ইউজ করে নিতে পারো, টোনার ময়শ্চারাইজার ইউজ করতে পারো। বন্ধুরা, স্কিনে স্ক্রাব করার পর কিন্তু অবশ্যই একটা ক্রিম বা ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করে নিতে হয়। তো বন্ধুরা, দেখলে কত সহজে আমরা বাড়িতে একটা এফেক্টিভ হোম রেমেডি করে নিতে পারি, স্কিনটাকে ভালো রাখতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।